আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছে ভালোবেসেছিল মেঘকে আর কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা জ্বলন্ত কাঠ সেভাবে মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠলো ঝড়ের জগজম্ভ ঝাঁপটা চুল উড়িয়ে ছিনতাইয়ের ভূমিতে ছুটে এলো এক ঝা খাওয়া মেঘের আসলে টান মেরে পড়লে উঠে তোর এখনো শেষ হয়নি গল্পটা বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড় কিসে কোনোদিন ভুলতে পারলো না বিশ্বাস না হয়ে তো চিরে দেখতে পারো পাহাড়টার হার পাজর ভেতরে থই থই করছে শত ঝর্ণার জল